আপনারা কি দুর্নীতিমুক্ত একটা সমাজ চান? চাঁদাবাজ মুক্ত একটা সমাজ চান? আপনারা কি চান বাংলাদেশে একটা স্বাধীন নিরপেক্ষ একটা নির্বাচন কমিশন হোক, এটা চান কিনা? আপনারা কি চান কিনা যে সংবিধান যদি পরিবর্তন করতে হয় তাহলে গণভোটের মধ্য দিয়ে পরিবর্তন করতে হবে, এটা চান কিনা? তাহলে আগামী নির্বাচনে গণভোটে আমরা কোনটাতে ভোট দিব? কোনটাতে ভোট দিব? কিছু কিছু মূর্খ আছে, ওরা বলে প্রচার করতেছে হা ভোট দিলে নাকি বিসমিল্লাহ সংবিধানে থাকবে না। এটা আছে না অনেকে? অথচ এটা নিয়ে কোনো আলাপই নাই। সংবিধানে বিসমিল্লাহ ওইখানে অ্যাজ it is থাকবে। এটা কোনো গণভোটের যেই প্রশ্ন মৌলিক জায়গায় এখানে কোনো আলোচনাই নাই। আপনারা যারা একটু পড়ে নিয়েন তাহলে দেখবেন এইসব এগুলো বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে, এগুলো বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে। আপনি যদি জিজ্ঞেস করেন কেন না ভোট দিব, তারা এটা বলতে পারবে না। আপনি কি পরিবর্তন চান কি চান না? আগের মতো থাক, এটা কি আপনারা চান? তাহলে না মানে হচ্ছে আগের মতো থেকে যাওয়া। আপনি কি আগের মতো থাকবেন এটা চান নাকি পরিবর্তন চান? তাইলে আগামী সংসদে গণভোটে কোন ভোট? কোন ভোট? কোন ভোট? ওই গণভোটে হা বলি, মার্কায় আবার শাপলা কলি। গণভোটে হা বলি, মার্কায় আবার শাপলা কলি। গণভোটে হা বলি, মার্কায় আবার শাপলা কলি। সারা দেবিদ্বারে কোনো মার্কা আছে? বাংলাদেশে কোনো মার্কা আছে? এই সাইচাপাড়া কোনো মার্কা আছে? এ মা বোনদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে মুখে বলে, জোর হলো না, আরো জোরে। সংসদে সংস্কারে এবারে যাবে, সংসদে এবারে যাবে, সরকারে এবারে যাবে। জোর হলো না, হাতের তালে, হাতের তালে, হাতের তালে। অলি গলি জিতবে আবার, জোর হলো না, মায়ে বলে ফুল ফুটেছে, রব উঠেছে, আরো জোরে, ডানে থেকে সংসদে এবারে যাবে, সরকারে এবারে যাবে। ও ইনকিলাব, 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 ইনকিলাব। আপনাদের এখানে কি আর আসা লাগবে? ঘরের ছেলে কি আপনাদের এখন আর দরকার আছে? আপনাদের কথা হচ্ছে, আপনারা আমারে বলবেন, তুমি অন্য এলাকা দেখো, এই দায়িত্ব আমরা নিছি, ঠিক কিনা? যারা অলরেডি সিদ্ধান্ত নিছে যে আমাদেরকে ভোট দিবে না, আছে না এরকম কিছু মানুষ? এইখানে অনেকে আছে ভোট দিবে না, দেখতে আইছে, এরকম আছে না ও? আছে না ও?
যারা সিদ্ধান্ত অলরেডি নিছে ভোট দিবে না, তাদের কাছেও আমাদের একাধিকবার করে যাইতে হবে। যাব কিনা? যাব কিনা? যাবেন তো? এই মুহূর্ত থেকে আজকে রাতে বাসায় গিয়ে আত্মীয় স্বজনের যেসব মোবাইল নাম্বার আছে, যারা হচ্ছে দেবিদ্বার, তাদের সবাইরে ফোন দিবেন। আপনাদের আত্মীয় স্বজন আছে না অন্য ইউনিয়নে? কেউ ভাইয়ের বাড়ি আছে, কেউ শ্বশুর বাড়ি আছে, কেউ বোনের বাড়ি আছে, আছে কিনা? আত্মীয় স্বজনকে সবাইকে আলাদা আলাদা করে ফোন দিতে হবে। কয়বার করে? চারবার করে। কয়বার? চারবার করে। মনে থাকবে তো? মনে থাকবে তো? আর যারা এই মাসের মধ্যে বিয়ে করবেন, তারা চাইবেন দেবিদ্বার থানায় বিয়ে করার জন্য। আমাদের আমির সাহেব বিশেষ প্রণোদনার ব্যবস্থা রাখবে ইনশাআল্লাহ। এই মাসের বিয়ে দেবিদ্বার থানার বাইরে না, সব বিয়ে কোথায়? দেবিদ্বার থানায়। ইনশাআল্লাহ আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করে দিব। কেউ যদি করতে চান জানাইয়েন, আমরা ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। বিয়ে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে কি, এটা সওয়াবের বিষয়। এটা সব আমরা ফ্রি, ভাই কথা দিছে, উনি ফ্রিতে করাই দিবে বিয়ে, ফ্রিতে বিয়ে করাই দিবে। আপনারা এটা করবেন কিনা বলেন? পারবেন কিনা? বিয়ে করতে কই নাই আবার, মানে প্রত্যেকদিন 10টা করে পারবেন কিনা? বিয়ে করানোরটার সময় কইছে পারবো, কিন্তু এখন একটা আবার কমে গেছে আওয়াজ। আপনারা প্রত্যেকদিন 10টা করে পারবেন তো? কারা কারা পারবেন হাত তুলে দেখান। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ আমাদের কবুল করুক। ওই পাশে যে আন্টিরা আছেন আপনারা, ওই যে ওই পাশে, দিন শেষে আমার আন্টিরা, আমার খালারা, আমার ফুপুরাই হচ্ছে আমার সবচেয়ে বড় শক্তির জায়গা। আপনারা যারা আছেন, আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন, আন্টিদের কাছে আমাদের এই শাপলা কলির সালামটা পৌঁছাই দিবেন। তাদেরকে বলবেন, আমার সন্তান আমাদের কাছে আসছিল, একটা ভোট ভিক্ষা চাইয়ে গেছে, একটা ভোট চাইছে, আপনারা তাকে নিরাশ করেন না। পারবেন না এটা বলতে? আপনারা আশেপাশে যত বাড়ি ঘর আছে, আত্মীয় স্বজন আছে, সবার বাড়িতে যাবেন তো? সবারে বলবেন তো? ইনশাল্লাহ কথা দিছেন আমারে?